এখন আমরা 13 নম্বর অঙ্কটি করব। দেখো 13 নম্বর অঙ্কটি আমাদের কি দেয়া আছে? 13 নম্বর অঙ্কটি আমাদের দেওয়া আছে কোনো সমান্তর ধারার 12তম পদ 77 হলে এর প্রথম 23টি পদের সমষ্টি কত? তাহলে কোনো সমান্তর ধারার 12তম পদ 77 হলে এর প্রথম 23টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা এখানে আমাদের প্রথম দ্বিতীয় পদ নেই, তাহলে আমরা স্বাভাবিকভাবে ধরে নিব যে প্রথম পদ, নর্মালি আমরা ধরে নিতে পারি যে প্রথম পদ, প্রথম পদ, তাহলে ধরতে পারি এ, এবং সাধারণ অন্তর ধরে নিই, সাধারণ অন্তর অন্তর সমান সমান ডি ধরলাম, জাস্ট এটাকে আমরা ধরে নিলাম। এবার আমার কি দেখো, এবার যদি সাধারণ অন্তর যেহেতু ধরছি তাহলে সমান্তর ধারাটির এনতম পদ আমরা লিখতে পারি। তাহলে সমান্তর ধারার এনতম পদ, তাহলে সমান্তর ধারার এনতম পদ কি? এনতম পদ হচ্ছে a plus n minus 1 into d, তাই না? আচ্ছা, এবার আমি লিখলাম, তারপর আবার একটু দেখো, তারপরে লেখছে যে 12তম পদ কত, 12তম পদ যদি 77 হয় তাহলে আমি লিখতে পারি যে ধারাটির 12তম পদ, অতএব ধারাটির 12তম কি পদ, তাহলে 12তম পদ হয় কি দেখো, তাহলে এখানে a plus n minus n অর্থই তো পদ, পদসংখ্যা, এন অর্থই পদসংখ্যা, তাহলে আমি লিখতে পারি 12 যোগ বিয়োগ 1 ইন্টু এখানে আছে কত আমার ডির ডি, তাহলে এখানে আমার রেজাল্ট হয় কত দেখো, এ প্লাস 11 ডি, বিয়োগ করলে 12 থেকে 1 বাদ দিলে কত থাকে, তাহলে আমার এখানে 11 থাকে। প্রশ্ন মতে কি লিখবো যে দেখো এ প্লাস 11 ডি ইকুয়াল 77, ডট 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 দিয়া 1 নং সমীকরণ দিবা। আচ্ছা, এবার আমরা লিখতে পারি যে কোনো সমান্তর ধারার এন তম পদের সমষ্টি, S N into N by two into two A plus N minus one, N minus one into D. এটা আমরা সমষ্টি নির্ণয়ের সূত্র কি করলাম, লিখে ফেললাম। আচ্ছা, যদি সমষ্টি নির্ণয়ের সূত্রই প্রয়োগ করি তাহলে দেখো এখানে আমাদের কিরূপ হবে। এখানে লিখতে পারি যে এন মানে হচ্ছে কত 23 আর ভাগ 2, তারপরে 2 2 আমার দিলাম, তারপরে কি এর এ, কেন এর এ, কারণ এর কোনো মান আমরা বের করতে পারিনি, প্লাস তারপর এন এর মান কত 23 বিয়োগ 1, ডির মান কত, ডির মানও আমরা বের করতে পারিনি, তাহলে আমাদের ডির মান ডি থাকবে, তাহলে আমরা ডি লিখলাম। দেখো এখানে আমরা একটা বিয়োগ করব, ছোট্ট আকারে, ছোট্ট আকারে একটা বিয়োগ করব, 2 এর 2 এ হবে থাকবে, প্লাস 22 থেকে 23 থেকে 1 বাদ দিলে থাকে 22, আর এই ডি ডি, তাহলে আমার কত হইলো 2a plus 2a যোগ 22 ডি, আর এই 2 দিয়ে এই 2 একে 2 আর 11 দুগুণা 22, তাহলে আমরা পেলাম কত, এখানে দেখো আমাদের রয়ে গেল কত 23 রয়ে গেল, আর এখানে রয়ে গেল কি দেখো এখানে এ আর হচ্ছে কত যোগ 11 ডি, এটা আমাদের রয়ে গেল, তাই না? তা যদি এটা আমাদের রয়ে যায় তাহলে এ যোগ 11 ডি, তাহলে আমরা দেখো এক নম্বরে হতে পাই কি, দেখো এক নং সমীকরণ লিখেছিলাম কি না, যে এক নং সমীকরণ, এই যে এক নং সমীকরণ এ প্লাস 11 ডি ইকুয়াল কত 77, তাহলে আমরা এতটুকু মানে কি 77 পাই। তাহলে আমি এখানে লিখে নিতে পারি যে এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নং হতে কি পাই যে এ প্লাস 11 ডি ইকুয়াল কত 77, তাহলে এখানে লিখতে পারি যে 23 পূরণ 77, এই 77 পেলাম কত এ প্লাস 11 ডির মান এখানে এক নম্বর সমীকরণ দেওয়া আছে 77, তাহলে 23 আর 77 যদি আমি পূরণ দিই তাহলে আমার আসে 1771, তাহলে আসবে কত 1771, 71 আসবে। শিক্ষার্থীরা এটাই হচ্ছে ধারাটির প্রথমতম পদ হলো, এখানে কত দেওয়া আছে দেখো, এখানে তো আমার প্রশ্নে দেওয়াই আছে 23, তাই আমি 23 লিখতে পারি, এবং ধারাটির পদের সমষ্টি হচ্ছে পদের সমষ্টি হলো 1771। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটি আমরা আবার দেখব। দেখো অঙ্কটিতে যেহেতু কোনো পদ দেওয়া নেই তাই আমরা ধরে নিলাম প্রথম পদ এ আর সাধারণ অন্তর ডি। দেখো এখানে কোনো পদ আমাদের 13 নম্বর অঙ্কটিতে কোনো দেয়া নেই। কোনো সমান্তর ধারার 12তম পদ 77 হলে এর প্রথম 23টি পদের সমষ্টি কত? তাহলে আমি লিখতে পারি প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, সমান্তর ধারার এনতম পদ এ যোগ এন মাইনাস 1 ইন্টু ডি। তাহলে অতএব ধারাটির 12তম পদ, কেন এখানে প্রশ্নে বলা আছে যে 12তম পদ, তাই 12তম পদ লিখলাম এ যোগ 12 বিয়োগ 1 ইন্টু ডি পূরণ ডি। তাহলে আমরা এখানে কাজটা করব কি, এর এ প্লাসের প্লাস 12 থেকে 1 বাদ দিলে থাকে 11 ডি ডি, তাহলে এ প্লাস 11 ডি। তাহলে প্রশ্ন মতে এ প্লাস 11 ডি ইকুয়াল 77 আমার প্রশ্নেই উল্লেখ করা আছে। কিরকম উল্লেখ করা আছে? 12তম পদ 77 হলে, তাহলে এটা আমার এই পদ হচ্ছে 1 নং সমীকরণ। তাহলে কোনো সমান্তর ধারার এন তম পদের সমষ্টি হচ্ছে S n into 2 n into 2 a plus n minus 1 into d. তাহলে এন এর মান আমরা পাইছিলাম 23, কারণ আমার প্রশ্নেই দেয়া আছে যে প্রথম 23টি পদের সমষ্টি কত, লাস্টের স্টেপটা। তো 23 আর 2 এর 2, এখানে 2 এর 2 এর এ যোগের যোগ, এন এর মান 23 বিয়োগের বিয়োগ 1 এর 1 ডি ডি। তাহলে আমি কি করব, সেম ভাবে আমার সব কিছু ঠিকঠাক মতো বসিয়ে দেবো। এখানে এসে শুধু 23 থেকে 1 বাদ দিলে হয় 22, তাহলে এটা আমি আড়াআড়ি কাটবো, 2 কাটবো, 2 কাটবো, 22 কাটবো, 11 হয়। তাহলে এখানে পেলাম কত, 23 পূরণ এ যোগ 11, 11 ডি ডি, 23-এর 23। এইবার কাজটাকে এটুকের মান কত, এটুকের মান দিয়েছে 77। কিভাবে বুঝলাম, 1 নং হতে পাই, এইখানে আমার 1 নংয়ে দেয়া আছে, তাহলে 1 নং হতে পাই কি 77, তাহলে 23 আর 77 পূরণ দিলে 1771 আসে। তাহলে প্রথম পদ হচ্ছে 23 আমার প্রশ্নে দেয়া আছে, আর আমার ধারাটির পদের সমষ্টি হচ্ছে টোটাল 1771। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই অঙ্কটি যদি না বুঝে থাকো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের 14 নম্বর অঙ্কটি বলা হয়েছে কি, একটি সমান্তর ধারা 16তম পদ মাইনাস 20 হলে এর প্রথম 31টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি 14 নম্বর অঙ্কটিতে, দেখো একদম সহজ একটা অঙ্ক, যদি একটু কঠিন মনে হয় কিন্তু আসলে তা না। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম পদ লিখতে পারি এ, সাধারণ অন্তর লিখতে পারি সাধারণ অন্তর লিখতে পারি ডি সমান সমান ডি, প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। তাহলে আমরা এখন লিখতে পারি যে 31টি পদের সমষ্টি, প্রথম 31টি পদের সমষ্টি লিখে যাই হোক 16তম পদ। আচ্ছা, তাহলে আমরা এখন লিখতে পারি যে যদি হয়ে থাকে এবং প্রথম পদে, তাহলে আমি এনতম পদ লিখতে পারি। তাহলে লিখতে পারি যে এন তম পদ, তাহলে এনতম পদটা কি, তাহলে লিখতে পারি যে a plus n minus one into d, এটা হচ্ছে কি এনতম পদ। তাহলে এবার লিখতে পারো অতএব 16তম পদ, কারণ কি আমার প্রশ্নে প্রথমে উল্লেখ করা আছে, দেখো প্রথমে প্রশ্নে উল্লেখ করা আছে যে 16তম পদ, তাহলে 16তম পদ আমি লিখতে পারি যে হ্যাঁ 16তম পদ এ প্লাস এন এর মান কত 16 মাইনাস ওয়ান ইন্টু ডির কোনো মান নেই তাই ডি। ওকে, তাহলে এখন এখানে আমার রয়ে গেল কি দেখো 16 থেকে একবার দিলে তাকে হয় কত 15 ডি ডি 15 ডি, তাহলে এ প্লাস কত 15 ডি। আচ্ছা, তারপরে দেখো তাহলে আমি লিখতে পারি প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে যে এখানে দেওয়া ছিল কি যে এটা পাইছিলাম যে এ প্লাস কত 15 ডি, এ প্লাস 15 ডি ইকুয়াল আমার প্রশ্ন দেওয়া ছিল কত মাইনাস 20, মাইনাস 20, এটা আমি দিয়ে দিতে পারি 1 নং সমীকরণ। ওকে, এবার আমার সমান্তর ধারার হ্যাঁ এনতম পদের সমষ্টি নির্ণয় করতে হবে। সমান্তর ধারার এন তম পদের সমষ্টি, সমান্তর ধারার এনতম পদের সমষ্টি হলো S n into n by 2 into 2a plus n minus 1 n minus 1 into d। প্রশ্নে দেওয়া আছে যে 31টি, লাস্ট 31টি পদের সমষ্টি, তাহলে আমি লিখতে পারি 31 পদ, তাহলে এখানে লিখতে পারি 2a plus N এর মান কত 31, আমি লিখতে পারি 31 বিয়োগ 1 আর ডি ডি, 31 2 2 এ যোগ 31 1 ডি। এখানে আমি বিয়োগ করব এবার 31 2 2 যোগ 31 থেকে 1 বাদ দিলে থাকে 30 ডি। আচ্ছা, তাহলে এইবার দেখো আমি আর আরই কাটতে পারি, এটাকে এটাকে কাটতে পারি, এটাকেও কাটতে পারি, 15 দুগুণা 30 হয়, তাহলে এখানে থাকে কত 31, আর থাকে কি ইন্টু এ যোগ 15 ডি, তাই না? তাহলে যদি এইটা হয় তাহলে আমরা দেখো এই যে এ প্লাস 15 ডি, তাহলে এটা এ মাইনাস 20, তাহলে আমি লিখতে পারি যে 1 নং হতে পাই, এটি লিখতে পারি আমি। তাহলে এখানে হয় কি দেখো 31 পূরণ এটার মান আছে কত, এটার মান আছে গিয়ে হলো মাইনাস 20, মাইনাস 20, মাইনাস 20। তাহলে আমি যদি 31 আর এই 31 আর মাইনাস এই 20কে যদি আমি পূরণ দেই, তোমরা যদি এখানে পূরণ দাও 31 আর যদি এই 20কে যদি পূরণ দাও তাহলে তোমাদের রেজাল্ট আসতেছে কত দেখো 620, 620 আসে। আচ্ছা, তাহলে মাইনাসের মাইনাস থাকবে কিন্তু 620 এটা আসে আর কি, তো মাইনাসের মাইনাস থাকবে, তাহলে আমরা মাইনাস 620 লিখলাম। তাহলে লিখতে পারি ধারাটির প্রথম 31টি পদের সমষ্টি হলো মাইনাস 620। প্রিয় শিক্ষার্থীরা দেখো এবার আমরা একটু বোঝানোর চেষ্টা করি। দেখো এখানে দেওয়া আছে কত তোমার 14 নম্বর অঙ্কটি, একটি সমান্তর ধারার 16তম পদ মাইনাস 20 হলে এর প্রথম 31টি পদের সমষ্টি কত? তাহলে যেহেতু 16তম পদের কথা বলছে তাহলে আমরা লিখি প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, তাহলে এনতম পদ হচ্ছে এ যোগ n minus 1 into D. তাহলে 16তম পদ বলছে না, তাই আমি 16তম পদ লিখলাম। 16তম পদ হচ্ছে এ প্লাস এন এর মান 16 মাইনাস 1 ইন্টু ডির ডি, এর এ প্লাস এর প্লাস 16 থেকে 1 বাদ দিলে থাকে কত 15 ডি ডি। তাহলে প্রশ্ন মতে এ প্লাস 15 ডি ইকুয়াল মাইনাস 20 কিভাবে হয়, এটার রেজাল্ট এটা। তাহলে আমার এখানে বলছে যে 15তম প্রশ্নেই আছে, 15তম হচ্ছে মাইনাস 20 হলে, তাহলে আমরা এটাই 15তম পাইল, 16তম বলছিল কি 16তম পদ, তাই না? তাহলে 16তম পদ হচ্ছে কত মাইনাস 20। এক নং সমীকরণ সমান্তর ধারার এন পদের সমষ্টি নির্ণয় সূত্র অনুসারে যায় S n into n by 2 into 2 a plus N minus one into D। তাহলে এই এন এর মান হচ্ছে কত? 31, লাস্ট 31 আমাদের প্রশ্নের শেষে এন এর মান হচ্ছে কত? 31, 2 এর 2, 2 এ 2 এ প্লাস এর প্লাস, এন এর মান আছে 31, মাইনাস এর মাইনাস, ওয়ান এর ওয়ান, ডি এর ডি। আচ্ছা, এখানে এখন আমি কাজটা করবো কি, এটা এখানে আবার ট্রান্সফার করে নিলাম। নেওয়ার পরে কি হচ্ছে দেখো, এখানে ঠিকমতো লিখলাম 2 এর 2 এ প্লাস এর প্লাস, 31 থেকে 1 বাদ দিলে থাকে 30, ডির ডি। তাহলে এখানে আর আর যদি আমি গুণ কাটাকাটি করি তাহলে 2 এ 2 কাটা যায়, থাকে এ, এখানে প্লাস এর প্লাস থাকে, সমস্যা নাই। 15 দুগুণা কত? 30, তাহলে এখানে আমি পাইলাম কত? 15, তাই না? তাহলে এখানে রইল কত? 31 পূরণ এর এ যোগের যোগ 15 15 ডির ডি। এবার আমার কাজটা কি, এ প্লাস 15 ডি হচ্ছে মান কত? মাইনাস 20, তাহলে আমি মাইনাস 20 লিখলাম, 31 পূরণ মাইনাস 20, তাহলে কত? 31 পূরণ মাইনাস 20 দিয়ে পূরণ দিলে কত? মাইনাস 620। ধারাটির প্রথম 31টি পদের সমষ্টি হলো মাইনাস 620। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের এই অঙ্কটি বুঝতে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কি জানাতে ভুলবে না। আর যদি তোমরা এই দশম শ্রেণীর, নবম শ্রেণীর, অষ্টম শ্রেণীর, সপ্তম শ্রেণীর, ষষ্ঠ শ্রেণীর যদি অঙ্ক তোমরা পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you everybody.